কোরবানির পশু জবাই করার সময় আমরা কি বলি? বিসমিল্লাহি আল্লাহু আকবার। কি বলি? বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি না? এটা কি সবাই বলে? সমাজে প্রচলিত আছে, আপনি আলেম মানুষ বুঝতে পারছেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলি আমরা, এটা বলি না? কিন্তু আসলে বলা উচিত ছিল, একজন উত্তর দিয়ে দিয়েছে অলরেডি, আমরা বলবো বিসমিল্লাহি আল্লাহু আকবার। জোরে বলেন, কি বলবো? আমরা বলি বিসমিল্লাহি আল্লাহু আকবার, বলতে হবে বিসমিল্লাহি আল্লাহু আকবার। একটা ওয়া যুক্ত করতে হবে। আমি ভেঙে বলছি, এই what a এখানে আসলে যারা আলেম ওলামা আছেন, এই ওয়া আসলে এই ভাষার একটা গাম্ভীর্যপূর্ণ অর্থ এখানে আসে, একটা বিশালতা আসে, একটা দাম চলে আসে এখানে। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়, ওয়াল্লাহু আকবার মানে হলো আল্লাহই সবচেয়ে বড়। আমারাকাল্লাহু ইয়া ইব্রাহিম, আপনাকে কি আল্লাহ আদেশ করেছে নাকি এই মরুর বুকে আমাদেরকে রেখে যাওয়ার জন্য? আপনার আল্লাহ কি আপনাকে আদেশ দিয়েছে নাকি? হযরতে হাজার আলাইহিস সালাম আমারাকাল্লাহু ইয়া ইব্রাহিম বলে যখন ডাক দিলেন, অর্থাৎ হে ইব্রাহিম, এই জায়গায় রেখে যাওয়ার জন্য আপনার আল্লাহ কি আপনাকে আদেশ করেছে কিনা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আঙ্গুলটা আকাশের দিকে উঁচু করে ধরলেন, আল্লাহু আমারানি ইয়া হাজার, আমার আল্লাহ আমাকে আদেশ দিয়েছে এই জায়গায় তোমাকে আর তোমার সন্তানটাকে রেখে যাওয়ার জন্য, তোমার সন্তান আর তোমাকে এই জায়গায় রেখে যাওয়ার জন্য আদেশটা এসেছে আল্লাহর পক্ষ থেকে। এই কথা বলার সাথে সাথে আম্মা জান হাজার আলাইহিস সালাম ডাক দিয়ে বলছে, ইয়া ইব্রাহিম, ইদাল্লাহ ইউদাইয়ুন আল্লাহ, যদি আল্লাহর পক্ষ থেকে আদেশ হয়ে থাকে এই জায়গায় আমাকে রেখে যাওয়ার জন্য। একজন স্বামী তার স্ত্রীকে ভুলে যেতে পারে, ভাই তার ভাইকে ভুলে যেতে পারে, বন্ধু তার বন্ধুকে ভুলে যেতে পারে, বান্দাদেরকে কশ্চিন কালেও যিনি ভুলে যান না তিনি কে? আমার আল্লাহ যদি বলে থাকে যেখানে আমাকে রেখে যাওয়ার জন্য, কোনো চিন্তা নাই, তুমি চলে যাও ইব্রাহিম, আল্লাহ যেহেতু বলেছে এখানে রেখে যাওয়ার জন্য।
আল্লাহ কখনো কশ্চিন কালেও তিনি আমাকে আর আমার সন্তানকে ভুলবে না। কোন সুবহানাল্লাহ। এই ইয়াকিন, এই বিশ্বাস আম্মা জান হাজার আলাইহিস সালামের ছিল। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম তাদের রেখে চলে গেলেন। একটু দূরে যাওয়ার পর মনের মধ্যে মায়া চলে আসলো, সন্তানের জন্য বারবার অন্তরটা কাঁদা শুরু করলো। কিন্তু পিছন দিকে আসা যাবে না, সন্তানকে রেখে যাওয়ার হুকুম যিনি দিয়েছেন তিনি কে? হুকুমটা তো আল্লাহ। অন্তর ফেটে যাচ্ছে, কলিজা ফেটে যাচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম সামনের দিকে হাঁটতেছে, আল্লাহর হুকুম মানতে গিয়ে তার হৃদয় ফেটে চৌচির হয়ে যাচ্ছে। একটু দূরে গিয়ে আল্লাহর কাছে হাত তুললেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহর কাছে হাত তুলে বলছেন, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আমার বংশধরদের দিয়ে কিয়ামত পর্যন্ত তুমি নামাজ কায়েম করে দাও। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আমার বংশধররা যেন নামাজ পড়ে, তুমি তাদের দিয়ে নামাজ কায়েম করে দাও। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া দেখছেন, সন্তানকে রেখে যাচ্ছে, মরুর বুকে কেউ নাই, আল্লাহর কাছে এইভাবে বলতে পারতেছেন, আল্লাহ আমার সন্তানকে বাঁচায় রেখো। কারণ ডিসিশন তো আল্লাহ নিবে কি হবে সন্তানের। আল্লাহর কাছে সন্তান চেয়েছে, আল্লাহ দিয়েছেন। এখন এই সন্তান যখন রেখে যাচ্ছে, তার দোয়াটা আল্লাহ কোরআনে কোট করে দিলেন। সে এইভাবে দোয়া করতে পারতো, আল্লাহ আমার সন্তানটাকে বাঁচায় রেখো, আমার সন্তানটাকে বাঁচায় রেখো, তাহলে তো আল্লাহর উপর সিদ্ধান্ত চাপাই দিতে দেওয়া হয়ে গেল। আল্লাহ যেহেতু সন্তান ওখানে রাখতে বলছে, আল্লাহ বাঁচায় রাখবে নাকি আল্লাহ মেরে ফেলবে, এইটা আল্লাহর ব্যাপার। সে এই জন্য এইভাবে দোয়া করল। সে বলল, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আমার বংশধরদের প্রতি, আমার বংশধরদের দিয়ে কিয়ামত পর্যন্ত তুমি তোমার ইবাদত, তুমি তোমার নামাজটা চালু রেখে দিও। এই দোয়া করে গেলেন। এর মানে আল্লাহ তো বাঁচায় রাখবেন, না রাখলে নামাজ কায়েম হবে কিভাবে? নামাজ কায়েমের একটা দোয়া সে করে আস্তে আস্তে চলে গেলেন। রব্বানা লিয়ুকিমুস সালাহ, দোয়া করতে করতে সেখান থেকে সে চলে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন আম্মা জান হাজার এবং ইব্রাহিম আলাইহিস সালামের এই করুণা দেখে, এই কষ্ট দেখে সেখান থেকে একটা গোষ্ঠী যাচ্ছিল। গোষ্ঠীর নাম হলো জারহুম। জারহুম নামক গোত্র। এই গোত্রের মানুষের প্রতি আল্লাহ পাক দয়া নাজিল করলেন। তাদের অন্তরের মধ্যে আম্মা জান হাজার আর ইসমাঈল আলাইহিস সালামের জন্য দয়া নাজিল যিনি করে দিলেন তিনি কে?
তাদের মনের মধ্যে একটা দয়া আসলো যে তারা ওই দিক দিয়ে যাচ্ছিল, একটু দূর থেকে তারা দেখতে পেল যে পাখির কিচিরমিচির শোনা যায়। মরুভূমিতে পাখি শুধুমাত্র ওই জায়গায় থাকে যেই জায়গায় পানি থাকে। এর আগের ঘটনা আপনারা জানেন, ওই যে জমজম কূপ, সাফা মারওয়ায় যখন দৌড়াদৌড়ি করতেছিলেন আম্মাজান হাজার আলাইহিস সালাম, তখন আল্লাহ পাক ইসমাইল আলাইহিস সালামের পায়ের কাছ থেকে একটা কূপ দান করেছিলেন। কূপের নাম কি? জাম জাম। এই কথা আগে বলেছি, ওইদিকে আর যাচ্ছি না। তাআমু তুমিন, এই কূপের পানি শুধু পানি নয়, পানি এবং খাদ্য সব একসাথে দেওয়া আছে। তাআমু তুমিন, যদি শুধু এই কূপের পানি কেউ খায় তাহলে খাবার খাওয়া লাগবে না, সে বেঁচে থাকতে পারবে। খাদ্যের উপাদান দিয়ে ওই পানিটাকে নাজিল করেছেন কে? আল্লাহ পাক ওই কূপ দিয়েছিলেন। তো জারহুম নামক গোত্র একটু দূর দিয়ে যাওয়ার সময় ওই পাখির কিচিরমিচির দেখে সেখানে আসলেন। এসে দেখতে পেলেন ছোট্ট ফুটফুটে একটা শিশু, আর পাশেই বসে আছে একজন মহিলা। এই দুইজন ছাড়া সেখানে আর কাউকে দেখা যায় না। আম্মাজান হাজার আলাইহিস সালাম তাদেরকে বুঝাতে সক্ষম হলেন যে তোমরা এই জায়গায় বসবাস শুরু করো, আর এই কূপের পানি তোমরা খেতে পারো, তোমাদের জন্য এই কূপের পানি উন্মুক্ত করে দেওয়া হলো, এই কূপের পানি খাও আর এখানে বসবাস করো। সর্বপ্রথম মক্কায় ওই জারহুম নামক গোত্রটি সেখানে বসবাস শুরু করে। এর আগে সেখানে কোনো মানুষের অস্তিত্ব ছিল না। ইসমাইল আলাইহিস সালাম এবং হাজার আলাইহিস সালামকে রেখে ইব্রাহিম আলাইহিস সালাম যখন চলে যায়, এই জারহুম নামক গোত্র সেখানে এসে বসবাস শুরু করে দেয়। এরপরে সেখানে আস্তে আস্তে একটা আবাদ গড়ে ওঠে, আস্তে আস্তে বংশ বিস্তার হয়। মক্কায় আস্তে আস্তে মানুষের বসবাস শুরু হয়। এর আগে একজন মানুষ ওই সময় ছিল না, যেই সময়ে ইসমাইল আলাইহিস সালাম এবং হাজার আলাইহিস সালামকে আল্লাহর হুকুম মতো ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে রেখে যায়। আস্তে আস্তে সেখানে বংশ বিস্তার করে। ওই জারহুম নামক গোত্রটি সর্বপ্রথম সেখানে বসবাস শুরু করে। পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালাম যখন দৌড়াদৌড়ি করার বয়সে উপনীত হয়, এই ঘটনাও আপনারা শুনেছেন। শুরু থেকেই আমি আপনাদেরকে একটা কথা বলে আসছি, কোরবানির ইতিহাস আমাদের সকলের জানা, শুধু ইতিহাস থেকে শিক্ষা নেওয়া আমাদের বাকি। আমরা শুধুমাত্র পারছি না এই ইতিহাস থেকে শিক্ষা নেওয়া, আমাদের একটা স্যাক্রিফাইসের একটা মন মানসিকতা এটা হচ্ছে না। কোরবানি নিয়ে কিছু কথা না বললেই নয়। তো যাদের উদ্দেশ্যে বলবো, সেই সোনার টুকরা ছেলেপেলে এখনো আসেই না। ইয়ং পোলাপাদের মধ্যে এই সমস্যাগুলো বেশি দেখা যায়। কোরবানিকে কেন্দ্র করে টি শার্ট বের হয়েছে, আপনারা দেখেছেন কিনা ফেসবুকে টি শার্ট বের হয়েছে, গেঞ্জি, যেখানে লেখা থাকে একদিনের কসাই।
একদিনের কসাই, কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া মুসলমানের সন্তান এই গেঞ্জি পরে কুরবানির পশু কোরবানি করতে যায়। কসাই শব্দটা কি ভালো নাকি? কসাই পেশাকে আমি কিন্তু ছোট করছি না, কিন্তু আমাদের সমাজের একটা মানুষের, আমাদের এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, কসাই বলতে নির্দয় মানুষদেরকে বোঝানো হয়, ঠিক কিনা বলেন? নির্দয় মানুষকে বলতে কসাই বোঝানো হয়। আমি কিন্তু বলছি না এখানে কসাই থাকতে পারেন, আমি তাদের প্রতি সম্মান রেখে বলছি, শ্রদ্ধা রেখে বলছি যে কসাই বলতে সমাজের মানুষ বোঝায় নির্দয় কোনো মানুষ, নির্দয় কোনো ব্যক্তিত্ব, যার মনের মধ্যে কোনো দয়া নাই। আর আমি কোরবানি করব, কার জন্য কোরবানি করব? জোরে বলেন। আমি গায়ে দিলাম একদিনের কসাই। আবার আমি বেশ কয়েকটা দেখেছি, আমি বলতে পারছি না, মনে নাই সবগুলো। একদিনের কসাই, ভাড়াটে কসাই, এরপরে বিভিন্ন রকম হাবিজাবি লেখা টি শার্ট বের হচ্ছে। কুরবানিকে কেন্দ্র করে এই টি শার্টগুলো হিউজ পরিমাণ সেলস হচ্ছে। এগুলো পড়ছে মুসলমানের সন্তানেরা। এইগুলো থেকে আপনার সন্তানকে, আপনার ছোট ভাইকে আপনি ফিরান। আমি আগামী জুমায় এই ঘটনাটা এখান থেকে নিয়ে শেষ পর্যন্ত আলোচনা করব। কুরবানির কিছু জরুরি মাসালা না বললেই নয়, যেটা কুরবানি যেহেতু আমাদের সামনে চলে আসছে, গত সপ্তাহেও কিছু বলেছি, আজকেও কিছু বলবো। যেমন গরু কেনার সময় আমাদের কমন যে ভুল কিছু হয়ে থাকে, এইটা আমরা করে থাকি আমাদের কথাবার্তার মাধ্যমে। যেমন আপনি গরু কিনবেন, 1 লাখ দিয়ে কেনেন, 50,000 দিয়ে কেনেন, 80,000 দিয়ে কেনেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি কিনবেন। কিন্তু কখনো আপনি কোরবানির গরু কেনার সময় মাংসের হিসাব করবেন না যে আমি 1 লাখ টাকা দিয়ে গরু কিনলাম, 50 কেজি বা 100 কেজি মাংস হয়েছে, তাহলে কত টাকা কেজি মাংসটা পড়ল। এটা কেনার সময় অথবা জবাই করার পরেও গোস্ত যখন মাপা হয়, আপনি মাপতে পারেন শুধু এই উদ্দেশ্য নিয়ে যে আপনি ভাগটা করবেন আপনার মনের দিক থেকে আপনি স্যাটিসফাইড হওয়ার জন্য, যে আমি সমানভাবে 3 ভাগ যে করব, এই 3 ভাগ সমান হলো কিনা, এইটার জন্য। বা এলাকায় এক এক এলাকায় এক এক সিস্টেম আছে, সমাজে একটা ভাগ ওখানে দিয়ে আসা লাগে ফকির মিসকিনের জন্য, এই জন্য আপনি মাপতে পারেন। কিন্তু কুরবানির পশু আপনি কত কেজি হলো আর আমি কত টাকা দিয়ে কিনেছি, এইটা ভাগ দিয়ে কয় টাকা কেজি পড়লো, এই হিসাব করা যাবে না। কুরবানির পশু একটা সম্মানিত পশু, এর সাথে এইসবের কোনো সম্পর্ক নাই। আপনি গোস্ত কত টাকা কেজি পড়লো, গোস্ত এখানে কোনো বিষয় নয়। কোরবানির বিষয়টা হলো তাকওয়া। কি বলেন? জোরে বলেন, তাকওয়া।
খোদা ভীতি, আল্লাহর ভয়, আল্লাহর সচেতনতা, এটাই হলো তাকওয়া। এই কোরবানির গোশত আপনি এইভাবে হিসাব করবেন না, এটা হলো এক নম্বর। কোরবানির গোশত হিসাব করবেন না যে কয় কেজি হলো, গরু কেনার সময়ও করবেন না, জবাইয়ের পরে ওইটা মাপার পরেও এই হিসাব করতে যাবেন না। এটা আপনার গরু হোক ছাগল হোক সব প্রাণীর ক্ষেত্রে একই বিষয়। যেহেতু এই মাংস আল্লাহর কাছে যায় না, এই রক্ত আল্লাহর কাছে যায় না। কাফেররাও কোরবানি করত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে মক্কার মুশরিকেরাও কোরবানি করত। আপনারা এটা জেনে অবাক হবেন, তারা কোরবানি করে কোরবানিকৃত পশুর মাংস কাবা শরীফের সামনে রেখে আসত, আর জবাই দেওয়ার পরে যে রক্ত বের হতো এই রক্ত তারা কাবা শরীফের দেওয়ালে লেপন করে দিত, দেওয়ালে মাখায় দিত। এরা বোঝাতো আল্লাহর জন্য কোরবানি করছি, আল্লাহর গোশত আল্লাহ নেই, আল্লাহর রক্ত আল্লাহর ঘরের সাথে মেখে দিছে। তারা তো এক আল্লাহকে মানত না, সবাইকে মানত। তাদের ওই দেব দেবী, তাদের আল্লাহ যাই বলেন, তাদের উপাস্য, উপাস্য আল্লাহ বলা যাবে না, তাদের উপাস্য উদ্দেশ্যে তারা এইটা উৎসর্গ করত। দেওয়ালে লেপে দিত রক্ত আর মাংসটা রেখে দিত ঘরের সামনে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই মূর্খতার জন্য, তাদের এই অজ্ঞতার জন্য কোরআনে আয়াত নাজিল করে দিলেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আল্লাহ বললেন, রক্ত মাংস কোনোটাই আমার কাছে আসে না, এগুলো তোমরা খাও, তোমরা ভাগ করে খেতে পারো, আমার কাছে নিয়ে আসার প্রয়োজন নেই। তখন থেকেই এই যে এই আয়াতের পর থেকেই কোরবানির এই যে মাংস এগুলো ভাগ বাটোয়ারা তখন থেকেই শুরু হলো। করে রক্ত মাংস, রক্তগুলো লেপে দিত আর মাংসগুলো দিয়ে আসতো আল্লাহর ঘরের সামনে। এটার অনেক বড় ইতিহাস আছে, আমি ওইদিকে যাচ্ছি না, শেষ করবো আলোচনা। তো একটা বললাম জরুরি যে বিষয়টা খেয়াল রাখার জন্য কোরবানির, একটা হলো গরুর মাংস কতটুকু হলো এইটা আপনি মাপার চেষ্টা করবেন না, মাপবেন না, মাপবেন শুধুমাত্র আপনাদের ভাগ বাটোয়ারা করার জন্য, কিন্তু হিসাব করবেন না যে কত করে কেজি পড়লো, এটা হিসাব করার দরকার নাই। দ্বিতীয় নাম্বার, আমি আরেকটা কথা বলেছি, ইয়ং জেনারেশন যারা আছেন আমার ভাইরা, এই টি শার্টগুলো আপনারা পরবেন না। একদিনের কসাই, ভাড়াটে কসাই, হাবিজাবি কোরবানির নামে এই যে গরুর চিত্র দিয়ে, আমি এটাও দেখেছি যে গরুকে ব্যঙ্গ করে গরুর ছবি দিয়ে টি শার্ট বানানো হয়েছে এবং সেখানে গরু জবাই করা হচ্ছে, এরকম দৃশ্য দেখে হাতে ছুরি নিয়ে লেখা আছে একদিনের কসাই, ভাড়াটে খুনি, হাবিজাবি। এই জিনিসগুলো অ্যাভয়েড করবেন। আপনি তো পরবেন না, আপনার যে বন্ধু এইটা পরে আপনি তাকে বুঝাবেন যে আল্লাহর রাস্তায় উৎসর্গ করছো, আল্লাহর জন্য কোরবানি করছো, এর মধ্যে এইগুলো কি?
এইটা আপনারা করবেন না। এই টি শার্টের কোম্পানিগুলো এমনি এমনি বন্ধ হয়ে যাবে আপনারা যদি সচেতন হন। আপনারা চেষ্টা করবেন নিজেরা না পরার জন্য, এবং আপনাদের বন্ধু বান্ধব যারা আছে, আপনাদের সাথে রিলেশন যাদের আছে, সবাইকে এই কথাগুলো বলবেন। আর তৃতীয় নাম্বার হলো, এর মানে ওর মধ্যে কোনো সন্দেহের কোনো অবকাশ আর থাকে না। এত সুন্দর একটা শব্দ আল্লাহু আকবার, যে আল্লাহ হই সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড় আর আল্লাহ হই সবচেয়ে বড়। পার্থক্য আছে না নাই? আছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যারা কুরবানি করেছেন ইতিপূর্বে, কুরবানি যে হবে না এমনটা কিন্তু আমি আবার বলি নাই, ভুল করবেন না। আবার কুরবানি হয়ে যাবে, তবে আমরা চেষ্টা করব কি বলার জন্য, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এইটা আপনারা বলবেন আপনাদের আশেপাশে আপনাদের আত্মীয় স্বজন। এখন এখানে যদি 500 মানুষ থাকে, আপনাদের আরও 10,000 20,000 আত্মীয় আছে বাইরে। আপনারা যারা যারা শুনলেন এইটা প্রচার করে দিবেন। এইটা একটা হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি করার সময় তার নিজের মুখ দিয়ে সে সরাসরি এটা উচ্চারণ করেছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই হাদিসটা সহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এইটা বলেছে, আমরাও এইটা বলবো। এইটা বললে অর্থের একটা বিশালতা আসে, একটা গাম্ভীর্যপূর্ণ একটা ভাব আসে অর্থের। আমরা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানি করব। আরেকটা বলেছি, কুরবানির পশু মাপার চেষ্টা করব না কয় কেজি হলো, এবং ভাগ ফেলাবো না কয় টাকা কেজি পড়লো। আর আপনার সন্তান, আমার সন্তান, আমার ভাইয়েরা যারা টি শার্ট পরছে, আজে বাজে টি শার্ট কুরবানিকে কেন্দ্র করে, এইগুলো থেকে আমরা তাদেরকে বিরত রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আগামী সপ্তাহে ইনশাআল্লাহ।